নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর টপিক হলো কুলাঙ্গার মহুয়া মৈত্র। কুলাঙ্গার মহুয়া মৈত্র তৃণমূলের সংসদ। ইনি একবার 2023 সালে সংসদের পাসওয়ার্ড বাইরের লোককে দিয়েছিলেন, বাইরের দেশে। সবচেয়ে চরম ভুল করেছিলেন। এইরকম কুলাঙ্গার সংসদ যদি দিল্লি পার্লামেন্টে থাকে তাহলে দেশের কি পরিচিতি হতে পারে? আর সবচেয়ে দুঃখজনক বিষয়, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কাটা মুন্ড চাচ্ছেন। ইনি কি সংসদ নামে সন্ত্রাস, না বাস্তবে একজন বাংলার কালজয়ী জঙ্গি নেত্রী? তাই সংসদের যে কমিটি আছে বা যারা সংসদের দেখাশোনা করেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, এইরকম কুলাঙ্গার সাংসদ যদি দিল্লি পার্লামেন্টে থাকে বা এনাকে যদি এবারের মধ্যে আবার ক্ষমা করে দেওয়া হয়, যিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা চান কাটা মুন্ড, এর চেয়ে দুঃখজনক কথা আর কিছু হতে পারে না। এইরকম কিছু ফালতু বেশ্যা মেয়েদের জন্য আমাদের বাঙালি জাতির মাথা হ্যাড হয়ে যাচ্ছে বা নত হয়ে যাচ্ছে। এদের বলার মতো যা ভাষা, যা কৃষ্টি কালচার নিয়ে এরা সংসদে চলার চেষ্টা করছেন বা যেভাবেই চলছেন, তাতেই সমস্ত বাঙালির মাথা একদিন নত করে দেবেন। জানি না আমাদের সংবিধানে সংসদ হওয়ার পরে এরকম কথাবার্তা বললে তার সংসদ পদ খারিজ হবে কি না সেটা আমার জানা নেই, কিন্তু আমার বিবেক বা আমি একজন ভারতীয় নাগরিক হওয়ার সত্ত্বে যেটা বলতে চাচ্ছি ভারত সরকারকে, এরকম লম্পট বেশ্যা চরিত্রহীন সংসদ যদি সংসদে থাকে বা যারা সংসদের পাসওয়ার্ড 5 লাখ টাকার বিনিময়ে অন্য দেশে বিক্রি করে দিতে পারে বা আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাটা মুন্ডু চায়, মা কালীর খাবার দাবার নিয়ে খারাপ কথা বলে, সেই রকম লোক সংসদে যদি থাকে তাহলে সংসদের কোনো উন্নয়ন কখনো হবে না। আর এইভাবেই এদের সংসদে রাখার কোনো দরকার নেই। এটা আমি ভারত সরকারকে আমার তরফ থেকে করজোড়ে অনুরোধ করছি, যদি ভারতে কোনো এরকম আইন তৈরি করা নাই, আইন তো তৈরি করা যায়, এরকম কিছু একটা সুন্দর আইন তৈরি করে যাতে সংসদদের মুখে লাগাম থাকে, কথাবার্তা বলার আগে ভালো করে ভাবে। উনি হয়তো এটা ভাবেননি, অমিত শাহ হলেন বর্তমান ভারতের মন্ত্রী, আর সেই মন্ত্রীর মাথা এভাবে যদি উনি কেটে নিয়ে আসতে চান তাহলে ওনার কি হতে পারে। আর আশা করি অতি তাড়াতাড়ি দিল্লি সরকার এই কথার প্রতিবাদ বা এই কথা বলার কারণেই এনাকে সন্ত্রাস আখ্যা দিয়ে গ্রেপ্তার যেন করে। না করলে এরপরে আর অনেক বিরোধী দল ভারতে আছেন, এরাও যা খুশি তাই বলে যাবেন। তখন যদি কোনো পাবলিক বলে তাহলে হয়তো সেটা দোষ হয়ে যাবে, কিন্তু যখন মহুয়া মৈত্র বা কোনো সংসদ এরকম করে খারাপ কথা বলে, সেটা যদি কোনো দোষ না হয়, তাহলে কোনো পাবলিক, সাধারণ পাবলিক যদি বলে সেটা কিরকম করে দোষ হয়? তাই আমার ভারত সরকারের কাছে একটাই অনুরোধ, এরকম সংসদ, এরকম কুলাঙ্গার বেশ্যা কখনো যেন না থাকে সংসদে, তাতে সংসদের ভাবমূর্তি খারাপ হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট কোনো টপিক নিয়ে আবার ফিরে আসবো। টাটা।